সবাই চুপ, একটু সবাই চুপ,
মারাই হবে।
চুপ করেন।
চাটমোহর কুড়িল বিল না বাউত উৎসব চলছে। এখানে কিছু প্রভাবশালী লোকজন এখানে মাছ ধরতে দেবে না। আমার কথা, বিলে নদীতে সবার অগ্র অধিকার আছে মাছ ধরার, অগ্র অধিকার আছে মাছ ধরার। আমরা সেনাবাহিনী এবং প্রশাসনের সহযোগিতা চাই, আমরা যেন এই বিলে সবাই মাছ ধরতে পারি, কারণ এখানে সবার অধিকার আছে। আমরা আর ওইখানে ওই দেশে বসবাস করি না, সমস্যা হবে মাছ ধরতে। আমরা সবাই দূর দূরান্ত থেকে এসেছি, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়া ইনশাল্লাহ এখান থেকে মাছ ধরে যাব। আর সেই সাথে আর একটা কথা বলতে চাই, এই দেশ থেকে চায়না জাল সরাই ফেলতে হবে। যারা চায়না জাল লাগাচ্ছেন একসময় তারাও মাছ পাবেন না। আমি দয়া করে রিকোয়েস্ট করব, সবাই এই চায়না জাল থেকে বেরিয়ে আসুন, চায়না জালকে না বলুন। চায়না জাল চাই না, চাই না। ইউনূস সরকারকে বলতে চাই, ইনশাল্লাহ আমরা এখান থেকে আমরা প্রশাসনের জন্য অপেক্ষা করব। দর্শক, ইনশাল্লাহ প্রশাসন আসবে, তারপরে একটা সমাধান হবে ইনশাল্লাহ, তারপরে আমরা মাছ ধরতে নামবো। ততক্ষণ অপেক্ষা থাকুন, কন্টিনিউ করতে থাকুন।
দর্শক বন্ধুরা, এই যে মাছ মারার প্রচুর লোক।